তো ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন <clears throat> এই গাছটা বড়ই গাছ ছিল, ঠিক আছে? বড়ই হওয়ার পরে, সিজন শেষ হওয়ার পরে বড়ই গাছের যে মেন যে ডালগুলা ছিল এগুলো সব কাইটা দেওয়া হয়েছে। এই যে দেখেন যে কাটা যে ডালগুলা দেখেন, এগুলো হয়েছে আপনার করাত দিয়া কাইটা দেওয়া হয়েছে এবছর। আর তার আগের বছর হয়েছে এই ডালটা কাটা হয়েছিল, পরে এইটা আর আগের বছরের, এই যে এই গাছগুলো আগের বছরের। আর এবার হয়েছে যে এই যে এইটা আর এই যে এই গাছগুলো আপনার এই বছর কাটা হয়েছে, ওই যে উপরেও দেখা যাইতেছে ওইগুলা। তো দেখেন এই গাছটা কাটার পরে এটার ভিতর থেকে নতুন কইরা কতগুলা ডাল বাইরাইছে, তো আপনারা হয়তো দেখতে পারতেছেন নতুন কইরা কতগুলো আপনার ডাল বাইরাইছে এই যে বড়ই গাছটার। তো আপনারা যারা দেশে যাদের বড়ই গাছ আছে আপনারা কিন্তু এরকম করতে পারেন। তো এতে কিন্তু আপনার ফলনও বেশি হইব, ঠিক আছে? প্রত্যেক বছর আপনার ফলন কিন্তু বেশি হইব। এই যে দেখতে পারতেছেন, এইভাবে যদি আপনারা ই করেন তাহলে কিন্তু প্রত্যেক বছরে ফলন বেশি হইব। আর কত তরতাজা হয়েছে দেখছেন, চিন্তা করছেন?